দিওয়ালি স্পেশাল এসেছে স্বস্তিকের মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট, এটাও আপনি কারো কাছে পাবেন না,
এগুলো কি?
এটাও ক্যান্ডেল। যা এখন দেখাচ্ছি সব ক্যান্ডেলের মধ্যে। আপনি পাবেন ওয়াটার সেন্সর দেয়া, এগুলো হ্যাঁ জল ফেললেই জ্বলবে।
ওয়াটার সেন্সার। আচ্ছা
এই দেখুন, এই যে জল দিচ্ছি,
আচ্ছা
এটার মধ্যে একটা শেপ হবে, এরকম ময়ূরের ডিজাইনের মধ্যে হবে, এরকম পাতার মধ্যে হবে।
আচ্ছা, মানে এইগুলো জিনিসগুলো কি গো? এগুলো পুরো জলে চুবিয়ে চুবিয়ে মানে এ করছি, মানে কিছু হচ্ছে না, কারেন্ট লাগছে না।
না না, এটা লিফ কার্টেন, এটা IP64 rating করা আছে, ওয়াটারপ্রুফ।
এটা কি জিনিস গো? এটা? দাদা নমস্কার।
নমস্কার,
দাদা তোমার শপের নামটা এবং অ্যাড্রেসটা বলবে।
আমাদের শপের নাম আছে Décor hub.
আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা আছে হাটখোলা মোড়, বারাসাত।
আচ্ছা, তোমার নামটা বলবে?
আমার নাম শোভন মিত্র।
আচ্ছা দাদা, ডিজিটাল গাইড বাংলায় তোমাকে স্বাগত। এবং আমি যেটা বলতে চাইছি, তোমার কাছে নতুন কি চমক আছে সেটা আমাদের দেখাও দর্শকদের।
আমার কাছে আপনি যা পাবেন সারা কলকাতার মধ্যেও তা পাবেন না, আমাদের এক ছাদের নিচে আপনি যা পাবেন। আপনার কি লাগবে শুধু তাই বলুন। দিওয়ালির লাইট ভ্যারাইটিস টাইপের তো, আপনি তাহলে সামনে থেকে শুরু করুন, ভ্যারাইটিস টাইপের লাইট আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন ধরুন এখানে আপনি রাইস লাইট গুলো পাবেন, এগুলো আমাদের একদম স্টার্টিং রেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার 22 ফুট থেকে 25 ফুট মতো লেন্থ হবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রেখেছি আমরা অনলি 25 টাকা, অনলি 25 টাকা।
অনলি 25 টাকা? কি বলছো গো?
হ্যাঁ, এর উপর দেখুন এগুলো বলে এলইডি পিক্সেল, এগুলো আপনার 40 থেকে 45 ফুট হবে, প্রত্যেকটার 5-6টা করে কালার হবে।
হ্যাঁ, এলইডি পিক্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইস কি আছে গো দাদা?
এর প্রাইস রাখবো 60 টাকা, অনলি 60 টাকায় আপনি চারতলা বাড়ি কভার করতে পারবেন, চারতলা।
অনলি 60 টাকা? কি বলছো? চারতলা বাড়ি কভার করবে অনলি 60 টাকায়?
হ্যাঁ, যাদের দোতলা বাড়ি তারা 2 রাউন্ড করে হবে, একটা চেনে দুবার করে হবে।
বাহ।
এরপরে দেখুন এখানে আমাদের মাল্টি কালারের লাইট গুলো, এগুলো সব রিমোট দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, রিমোটে
এগুলো আপনার একদম 45 ফুট থেকে শুরু করে 350 ফুট অব্দি লম্বা হবে।
3.5। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন আমাদের কাছে বিভিন্ন টাইপের আপনি ভ্যারাইটিস টাইপের ফেন্সি বলগুলো পাবেন, লাইট গুলো।
আচ্ছা, ফ্যান্সি বল।
এর মধ্যে দেখুন একটা হবে আপনার, অনেক এটাতে মিনিয়েচারও বলে, এই ব্রিজের মধ্যে একটা হবে স্টার মডেলের মধ্যে, একটা হবে এরকম করোনা ডিজাইনের মধ্যে, এটা এবার নতুন।
আচ্ছা, হুম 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 হুম,
তারপরে দেখুন ফ্লাওয়ারের মধ্যে, এটা মাল্টি কালারের ফ্লাওয়ারের কালারটা দেখুন।
হ্যাঁ, মাল্টি কালারে। হ্যাঁ,
হ্যাঁ, এটারই আপনি ওয়ার্ম কালার পাবেন।
আচ্ছা,
নেক্সট এই একটা ফ্লাওয়ারের মডেল দেখুন, এই একটা স্টারের মডেল দেখুন।
হুম হুম,
এইসব আইটেম পাবেন অনলি 100 টাকাতে, অনলি 100।
অনলি 100 টাকা? কি বলছো গো?
হ্যাঁ,
অনলি 100 টাকা, এত সস্তা?
এত সস্তা। এই একটা দেখুন, এটা পাতার লাইট, এটা আপনি অল কলকাতার মধ্যে কোথাও পাবেন না, বাইরে থেকে আসে, মানে হ্যান্ডমেড আলাদা আলাদা আসে, এগুলো আমরা সব নিজেরা রেডি করি।
আচ্ছা, হ্যাঁ, এগুলোর প্রাইসটা কি আছে?
অনলি 150 টাকা, 4টে কালার হবে,
আচ্ছা, অনলি 150। আচ্ছা, নেক্সট।
15 ফুট মতো লম্বা হবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন এই যে যেটা এখানে আমাদের সামনে দেওয়া রয়েছে, এটা বলে ওয়াটারফল।
হুম হুম, আচ্ছা, ওয়াটারফল।
এটা হচ্ছে আমাদের পতাকার রঙের ওয়াটারফল। আপনি দেখুন উপরে খেয়াল করে, উপরে অরেঞ্জ, মাঝখানে হোয়াইট, তারপরে গ্রিন।
হ্যাঁ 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 হুম। আচ্ছা
এবং এইটা প্রত্যেকটার সাথে কন্ট্রোলার দেওয়া থাকবে, আপনি লাইটটা আপ ডাউন করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওরই আর একটা কালার হবে দেখুন, এটা হবে আপনার মাল্টি কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা মাল্টি কালারে।
এটা সাইজ হবে লম্বায় 12 ফুট, হাইটে 8 ফুট এবং 10টা চেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অনেক বড় জায়গা কভার করবে। আমাদের এখানে যেমন ধরুন আমরা একটা সেট করেছি, এইখান থেকে শুরু করে আর একদম ওই অব্দি, দেখুন কতটা বড়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
আচ্ছা, এরই আর একটা কালার দেখুন, এটা আপনি ওয়ার্মের মধ্যে পাবেন।
হ্যাঁ। হুম।
এটা ওই রকম, এটাকে বলে পিক্সেল ওয়াটারফল।
আচ্ছা, Pixel waterfall. আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আপনার 10 বাই 8। দেখুন এর 8 রকমের ফাংশন হবে প্রত্যেকটার, এবং এগুলো সব ওয়াটারপ্রুফ হবে।
হ্যাঁ। আচ্ছা দাদা, এর কি প্রাইস আছে?
এগুলো মোটামুটি আপনার 450 থেকে 500 টাকার মধ্যে আসবে, 10টা চেনের দাম, 10টা চেনের একটা সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নেক্সট।
আচ্ছা, নেক্সট আপনাকে দেখাবো আর একটা আনকমন আইটেম।
হুম।
এটা দেখুন প্রজেক্টর।
আচ্ছা
এটা আপনি যখন রুমে রাখবেন না, এটা এক এক রকম ভাবে চেঞ্জ হবে, রুমটা পুরো মানে একটা ক্লাউডি এনভায়রনমেন্ট তৈরি করবে এটা।
আচ্ছা।
আচ্ছা, এরপরে দেখুন এটা হবে পান্ডা ল্যাম্পের মধ্যে। যারা ভাইফোঁটায় গিফট করতে চায় বোনেদের, তাদের জন্য এটা পারফেক্ট আইটেম।
হুম।
এটা বোনেরা খুব পছন্দ করে।
আচ্ছা, এগুলো প্রাইস কি আছে দাদা? প্রাইস রেঞ্জ মোটামুটি?
এটা যেমন ধরুন 400 থেকে 450-এর মধ্যে আসবে।
আচ্ছা।
এরপরে এই ল্যাম্পটা দেখুন, এটা ফ্লোর শেড ল্যাম্প হবে। এটা 8টা করে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, টাচেও চেঞ্জ হবে, রিমোটেও চেঞ্জ হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, নেক্সট এই আইটেমটা দেখুন, এটাও একটা প্রজেক্টর, এটা রোটেট করবে, প্লাস সিলিংটা পুরো ঘরটা।
হুম হুম। মানে সিলিং বলতে বা উপরে যে প্রজেকশন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
এরপরে দেখুন এটাও একটা ভাইফোঁটার আইটেম দেখাচ্ছি।
আচ্ছা। হুম হুম।
তিনটে সাইজ হবে, এর ছোট একটা হবে, আবার এর বড় একটা হবে।
আচ্ছা আচ্ছা। নেক্সট।
নেক্সট আপনি দেখুন, এটাও আমাদের হ্যান্ডমেড তৈরি, এটাও একটা ভাইফোঁটার স্পেশাল গিফট।
বাহ,
এটা পুরো এরকম ডেকোরেশন করা থাকবে এবং এর মধ্যে যে লাইটটা দেওয়া আছে ওটা আপনি ব্যাটারিতেও চালাতে পারবেন, আবার আপনি ইলেকট্রিসিটিতেও চলবে, মানে ইউএসবি তে চলবে, দুটোতেই চলবে।
ব্যাটারি এবং ইলেকট্রিক দুটোতেই চলবে। আচ্ছা।
আচ্ছা, নেক্সট দেখুন আমাদের এই বুদ্ধটা, এটা মার্বেল ডাস্টের আছে, কিন্তু এর কালারটা দেখতে পাচ্ছেন 8টা করে কালার চেঞ্জ হবে, 8খানা করে কালার হবে।
হুম হুম। আটখানা করে কালার চেঞ্জ হবে।
আপনি চাইলে সিঙ্গেল কালার রাখতে পারেন, চাইলে মাল্টি কালার করতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট এবার এই যে চেন গুলো দেখছেন, এগুলো আমাদের সব ফেন্সির মধ্যে বড় বড় চেন। এটা যেমন, এটা দীপাবলি স্পেশাল, এটার লেন্থ আছে 350 ফুট।
এগুলো কি, এগুলো দীপাবলি স্পেশাল নাকি? 350 ফুট,
হ্যাঁ, এটার দাম রেখেছি আমরা মোটামুটি 550 টাকা এটার দাম আছে।
550 টাকা, 350 ফুট, এত।
এবং 350 ফুট এত বড়।
আচ্ছা।
এর ছোটটা যদি নেন এটার দাম পড়বে মাত্র 150 টাকা, এটা আপনি পাবেন 50 ফুটের।
হুম
এছাড়াও দেখুন এগুলো সব আছে, এটা যেমন আছে 180 ফুট, এটা হবে 150 ফুটের, এইটা হবে 150 ফুটের, 150 ফুটের।
হুম। আচ্ছা, এগুলো 150 ফুট এগুলো।
এই যে লাইটটা, এটা আপনি মানে কোথাও পাবেন না অল ইন্ডিয়াতে, পুরোটা আসেনি কিন্তু, মানে এই যে নিচে আরো আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, এটা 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 কত ফুটের আছে?
এটা আপনার হবে 180 ফুটের হবে, এটার দাম পড়বে মোটামুটি আপনার 300 টাকা।
আচ্ছা, এগুলো কি প্রাইস আছে?
এর দুটো কালার পাবেন, একটা সানরাইজের গোল্ডেনের মধ্যে পাবেন, একটা হোয়াইটের মধ্যে পাবেন।
300 টাকা। আচ্ছা। হুম। আচ্ছা
এবং এগুলো কিন্তু রিমোট থাকবে, আপনি ব্লিঙ্ক করাতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, নেক্সট কিছু আইটেম দেখাচ্ছি, এগুলো আমাদের সব ওয়াটারপ্রুফ আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ আইটেম,
হ্যাঁ, এগুলো আপনি সব জলের নিচে ইউজ করতে পারবেন প্রত্যেকটা আইটেম এখানে।
মানে আইপি রেটিং, তাই তো?
হ্যাঁ, আইপি রেটিং দেখুন, জলে ভিজিয়ে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা আইটেম। এই যে দেখুন
আচ্ছা
প্রত্যেকটা, এখানে আপনি যে কটা রেখেছি আপনি প্রত্যেকটা রাখুন, হাত দিন,
আচ্ছা।
আচ্ছা, এগুলো উপরে,
কোনো ইলেকট্রিক শকের ব্যাপার নেই, এখানে কোনো ওয়্যারই নেই, এগুলো সব ওয়্যারলেস, ভিতর থেকে মানে তামার কোটিং করা আছে, কোনো ওয়্যার নেই, যে কারণে কোনো ইলেকট্রিক শকের কোনো ব্যাপার নেই।
বাহ, এটা কোনো এই তো কারেন্ট তো মারছে না।
না, আপনি জল রোদ বৃষ্টি যেখানেই রাখুন না কেন এটাতে কোনো শক খাওয়ার কোনো ভয় নেই, প্লাস এটাতে লিকেজ করারও কোনো ব্যাপার নেই, পুরোপুরি ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আমাদের ম্যাক্সিমাম আইটেম গুলোই ওয়াটারপ্রুফ। আপনি এই যে সাপোজ এই যে লিফট চেন যেটা দেখছেন, এটাও 10 ফুটের, এটা ছাড়ুন।
আচ্ছা, হুম হুম হুম, মানে এটা তোমার হাত দিলে মোটামুটি কারেন্ট লাগবে না,
না না, কারেন্ট কোনো ওয়্যার নেই তো, কারেন্টটা কি করে লাগবে?
মানে শক প্রুফ আর কি।
একদম একদম জলে চুবিয়ে দেবেন, প্রত্যেকটা আইটেম এরকম।
হ্যাঁ, কারেন্ট লাগবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি এই যে এটা ফেলুন, এটা দেখুন,
আচ্ছা, মানে জলে চুবিয়ে চোবালে কোনো কারেন্টের এই লাগছে না।
না না না, কোনো ইসের কোনো ব্যাপারই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট আপনি এই আইটেমটা পাবেন, এটা দেখুন ঠাকুর ঘরের আইটেম, ঠাকুর ঘরে রাখা, ওই একটা, এই একটা, এই একটা পাবেন লণ্ঠনের মধ্যে, দেখুন কত ইউনিক।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, এইগুলো দাদা কি প্রাইস আছে?
এগুলো আপনার মোটামুটি 300 টাকার আশপাশে যাবে। এই একটা মডেল হবে, এই একটা মডেল হবে।
আচ্ছা আচ্ছা
এইটা আসবে 150 টাকা, এটা 12 ফুটের পাবেন, এটাও 12 ফুটের পাবেন 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পাশে দেখুন আর একটা নতুন আইটেম দেখাচ্ছি বীজের মধ্যে, এটা পাবেন মাত্র 100 টাকাতে, 100 টাকাতে।
এটা অনলি 100 টাকা। আচ্ছা
এরপরে দেখুন এই একটা আইটেম আছে, এটা 25 ফুট লম্বা হবে, গ্লিটার বল, এটা 180 টাকার আছে।
আচ্ছা, এটা 180 টাকা অনলি।
হ্যাঁ, এটাও 100 টাকা, স্টার স্টার ডিজাইনের, এটা পড়বে অনলি 100 টাকা।
আচ্ছা,
এটা মাল্টি কালারের, মাল্টি হবে, ওয়ার্ম হবে।
বাহ। হুম, দাদা নেক্সট কি তোমাদের কালেকশন আছে একটু দেখাও।
নেক্সট এই আইটেমটা দেখুন, এটা আমাদের হ্যান্ডমেড বাস্কেট।
আচ্ছা, Handmade basket.
হ্যাঁ, ওই যে বাস্কেটটা দেখছেন, ওটা কিন্তু অরিজিনাল কোকোনাটের বাস্কেট, এগুলো কেরালা থেকে আসে।
আচ্ছা আচ্ছা, এটা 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 কোকোনাটের বাস্কেট, হ্যান্ডমেড, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল কোকোনাটের। হ্যাঁ, আর এর সাথে এই লাইটটা দেখুন, এটা হ্যাঙ্গিং আইটেম।
বাহ
আপনি এই রোজ যত আইটেম দেখছেন সব হ্যাঙ্গিং আইটেম। এটা দেখুন লন্ঠনের মধ্যে,
বাহ, কালার চেঞ্জ হয়, 8খানা করে কালার হবে।
এটা কালার চেঞ্জ হবে, 8টা করে কালার হবে। হ্যাঁ, আর এই আইটেম গুলো দেখেন, প্রত্যেকটা ফ্লাওয়ারের ইসের, এগুলো সব হ্যাঙ্গিং আইটেম।
আচ্ছা আচ্ছা, দাদা এগুলো কি প্রাইস আছে মোটামুটি একটু বলবে দর্শকদের?
এগুলো আপনার মোটামুটি 550 টাকা আসবে এই বাস্কেটটা।
আচ্ছা, হ্যান্ডমেড বাস্কেটটা 550 টাকা।
হ্যাঁ, এটার আপনি দুটো কালার পাবেন, একটা পাবেন ওয়ার্মের মধ্যে আর একটা পাবেন মাল্টির মধ্যে।
হুম, আচ্ছা
আচ্ছা, এই লণ্ঠনটা আপনার মোটামুটি 900-1000 টাকা রেঞ্জের মধ্যে হবে।
আচ্ছা,
আর এই যে বাস্কেট গুলো ফুলের, এগুলো মোটামুটি আপনি 400 টাকা রেঞ্জের পাবেন।
হুম হুম হুম, এইগুলো তো, এইগুলো।
হ্যাঁ, ওখানে দেখুন আরো অনেকগুলো মডেল রেডি করা আছে।
আচ্ছা, মোটামুটি।
আচ্ছা, এবার এই যে আইটেমটা দেখছেন, এটা ডেকোরেটিভ কেজের মধ্যে, এর মধ্যে আপনি মোট 4টে সাইজ পাবেন, 200 টাকা থেকে শুরু করে 800 টাকার মধ্যে রেঞ্জ, 200 টাকা থেকে শুরু একদম।
আচ্ছা, 200 টাকা থেকে শুরু করে, কি বলছো গো দাদা, এটা চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা, নেক্সট
নেক্সট আপনাকে যে আইটেম দেখাবো সেটা হচ্ছে দেখাবো লাইটের একটা গাছ দেখাবো।
লাইটের।
ট্রিটা দেখুন, পুরো লাইট দিয়ে কম্বাইন করা আছে, এর অনেকগুলো মডেল হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি তোমার এক কালারই হয় না তোমার আরো চেঞ্জিং হয়?
আচ্ছা, মাল্টি কালার হবে, সবকিছু মাল্টি হবে, ওয়ার্ম হবে।
মাল্টি কালারও হয়। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ দাদা?
আচ্ছা, নেক্সট আরেকটা দেখুন, এটা একটা ওয়াটারফল দেখুন, এটা পিঙ্কের মধ্যে হবে, এটা ওরকম 10 বাই 10-এর।
আচ্ছা, এটা 10 বাই 10-এর তোমার ওয়াটারফল।
হ্যাঁ, ওয়াটারফল,
আর এটা তোমার মাল্টি কালার, তাই তো?
এটা পিঙ্ক কালারের মধ্যে, এগুলো সিঙ্গেল কালার, সিঙ্গেল।
আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট দেখুন, এটাও পুরো ওয়াটারপ্রুফ আছে, এটাও আপনি রিমোট থাকবে, কন্ট্রোলার দিয়ে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এটা আবার রিমোট থাকবে, কন্ট্রোলার থাকবে।
এটাও এরকম, হ্যাঁ 10 বাই 10-এর আছে, আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আরেকটা দেখাবো, দেখুন ফুটবলের জাল, এটা দেখুন,
ফুটবলের জাল। এটা কি নতুন মার্কেটে নতুন নাকি এটা?
এটা পুরোনো আইটেম, এটা অনেক বছর ধরে চলছে, কিন্তু এটা মানে খুব একটা আপনি পাবেন না, খুব রেয়ার একটা আইটেম।
ওটাই তো আমি বলছি নতুন, আমি তোমার দোকানে আমি দেখলাম এটা।
আমি আরো 2-1 বছর আগে থেকে রাখছি, কিন্তু আপনার এই আইটেমটা নর্মালি আপনি সচরাচর বাইরে খুব একটা দেখবেন না, খুব রেয়ার আইটেম।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট এই আর একটা আইটেম দেখুন, এটাও নতুন আইটেম, এটাও এবার দিওয়ালিতে নতুন এসছে, গ্লিটারিং এর উপর মাল্টি কালার, যাদের কালারফুল লাইট পছন্দ তাদের জন্য দিওয়ালি স্পেশাল এবছর।
আচ্ছা, এটা দিওয়ালি স্পেশাল, তাই তো? এটাও কি তোমার IP60 আচ্ছা, এগুলো সব ওয়াটারপ্রুফ।
সব এগুলো সব ওয়াটারপ্রুফ। নেক্সট দেখুন দিওয়ালি স্পেশাল দেয়া, এটা 10 পিসের সেট, 5টা বড় থাকবে, 5টা ছোট থাকবে।
বাহ
এইটার আপনি এই কালার পাবেন, এটার আপনি মাল্টি কালার পাবেন।
বাহ, এটা মাল্টি কালার।
হ্যাঁ, নেক্সট একটা পাবেন, এটা দেখুন বাল্বের কার্টেন, এটা 12 পিসের সেট,
এটা বাল্বের, এটা কি প্রাইস আছে দাদা?
এটা 350 টাকা, 350 12 পিস।
অনলি 350। আচ্ছা আচ্ছা
এটাও তাই, এটা ওটারই মাল্টি কালার।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট আমরা দিচ্ছি আপনার এই স্টার গুলো, এটা দিচ্ছি 300 টাকা। এটা হ্যাঁ, এটা আপনার আসবে 12 পিসের সেট।
অনলি 300। আচ্ছা আচ্ছা, 12 পিসের সেট 300।
হ্যাঁ, ওয়ান মাল্টি দুটো কালার হবে। নেক্সট এটা দেখুন লণ্ঠন, লণ্ঠনের কার্টেন, এটা আপনার আসবে 10 by 4, 10 ফুট বাই 4 ফুট।
আচ্ছা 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 আচ্ছা, 10 ফুট বাই 4 ফুট। আচ্ছা,
নেক্সট এটা দেখুন, এবারে দিওয়ালি স্পেশাল করোনা বল।
করোনা বল।
হ্যাঁ
আচ্ছা, করোনার মতো মানে পুরো একদম হ্যাঁ, শেপটা অ্যাকুরেট।
একদম করোনার, হ্যাঁ ভাইরাসের শেপটা সেম, নতুন আইটেম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্রাইস আছে?
এটা আপনার আসবে, আগে 350 ছিল, এখন 300 হয়ে গেছে।
এখন 300 হয়েছে। আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট আপনি এরকম ফ্লাওয়ারের মধ্যে অনেকগুলো আইটেম পাবেন, ফ্লাওয়ারের মধ্যে ব্লিঙ্ক পাবেন, ফ্লাওয়ারের মধ্যে স্টিল পাবেন।
আচ্ছা
এটা ওখানে ধরুন একটা আইটেম, আর অনেকগুলো ডিসপ্লে এখানে করা আছে,
আচ্ছা
এখানে অনেকগুলো স্যাম্পল দেওয়া আছে।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট আর একটা আইটেম দেখাবো, এই দেখুন এটা ক্র্যাক বলের মধ্যে আছে। এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যে আপনি গোল্ডটার পাবেন, এর মধ্যে আপনি হার্ট শেপের মধ্যে পাবেন, এটার মধ্যে আপনি এরকম বেল শেপের মধ্যে পাবেন, অনেক রকমের
ক্র্যাক বল। আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো তো মানে এগুলো তোমার মানে সচরাচর কোথাও দেখা যায় না, এত সুন্দর কালেকশন দেখেছো, এগুলো সচরাচর মানে কোথাও আমি দেখতে পাই না।
না মানে প্রচুর প্রচুর আইটেম হবে, প্রচুর আছে। এই যে মাল্টি কালার গাছের কথা বলছিলেন, এই যে দেখুন এটা মাল্টি কালারের মধ্যে একটা গাছ আছে।
আচ্ছা
আচ্ছা, নেক্সট এটা দেখুন, এটা 50 ফুটের একটা চেন ফেন্সি,
আচ্ছা, এটা কি প্রাইস আছে?
ওটার দাম আসবে 700 টাকা।
700 টাকা অনলি।
হ্যাঁ, ওর পাশে দেখুন আর একটা, এটা বেল্ট, এটাও মাল্টি RGB বেল্টের মধ্যে আসবে।
আচ্ছা, বেল। আচ্ছা, নেক্সট,
নেক্সট এটা দেখুন, এইটাও লিফের, দুটো কালার হবে, ওয়ার্ম কালার, মাল্টি কালার।
এটা কি প্রাইস আছে?
এগুলো আপনার 280 টাকা, 10 ফুটের চেন, মানে 10 পিসের চেন।
10 ফুটের চেন 280 টাকা মাত্র।
হ্যাঁ, মানে 10 বাই আপনি পাবেন হচ্ছে 3, মানে আপনার 30 ফুট কভার করবে।
আচ্ছা
লম্বায় 10 ফুট হবে, হাইটে 3 ফুট করে আসবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন দিওয়ালি স্পেশাল দিয়াটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওরকম দিয়া হবে, ওটার মধ্যে স্টার হবে।
হুম হুম হুম। আচ্ছা, এটার মধ্যে সেটা কি কালার চেঞ্জিং হবে না? এটা মানে এরকমই থাকবে, তাই তো?
হ্যাঁ, ওটা সিঙ্গেল, ওটা মানে কালার না, ওটা লাইটেরই চেঞ্জিং।
আচ্ছা, এটা কি প্রাইস আছে দাদা?
ওটার দাম পড়বে 350।
350, 350 অনলি।
হ্যাঁ, অনলি 350।
আচ্ছা, এখানেও তো অনেক লাইট আছে দেখতে পাচ্ছি, এই সবগুলো।
হ্যাঁ, ওখানে সব তো আসলে একটা ভিডিও তো দেখানো সম্ভব হবে না। আপনি পুরো ঘর যদি ঘরেন আপনি অনেক রকমের লাইট পাবেন,
আচ্ছা, হ্যাঁ সেটাই তো আমি দেখতে পাচ্ছি, মানে পুরো এত স্টক, এত স্টক এখানে, মানে পুরো মানে।
ভ্যারাইটির কোনো অভাব নেই। আমরা চেষ্টা করি যত আনকমন আইটেম রাখা যায়। এই আইটেম গুলো আপনার সব, এগুলো সব কালার চেঞ্জিং আপনার ল্যাম্পের মধ্যে আছে।
আচ্ছা,
এর একটা আপনাকে দেখা, হ্যাঁ এটাও খুব সুন্দর একটা আইটেম আছে, এটা ভাইফোঁটা স্পেশাল একটা আইটেম দেখিয়ে দিচ্ছি।
এগুলো এগুলো কালার চেঞ্জিং র্যাম, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখাও দেখি একটু। ভাইফোঁটা স্পেশাল। আচ্ছা দেখাও।
এটা আপনার কি সিস্টেম, এটা আপনি যখন প্লাগ ইন করলেন দেখুন একটা কালার, আবার আপনি প্লাগটা অফ করে অন করবেন দেখুন আর একটা কালার, এটা দেখুন চেঞ্জ হবে অটোমেটিক, Multi changing.
হুম, মানে মাল্টি চেঞ্জিং, তাই তো?
আবার আপনি চাইলে সিঙ্গেল কালারও হবে। আপনি ধরুন আপনার একটা কালার পছন্দ, এটা আপনি ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফ্লাওয়ার বয়।
এরই হ্যাঁ অনেকগুলো মডেল এখানে দেওয়া আছে, অনেকগুলো মডেল রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আরো তো প্রচুর তোমার প্রচুর দোকান আছে, তো তোমার দোকানেই লোকে কেন আসবে, এটা আমাকে বলো।
আসবে এই কারণে, কারণ হচ্ছে আমরা যে রেটটা দিচ্ছি এটা ধরুন বলতে গেলে মানে আপনার হোলসেল রেট দিচ্ছি একদম রিটেল দামে।
হুম।
এই ক্যান্ডেল গুলো দেখুন,
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রাইস আছে দাদা?
এটা আমরা রাখছি 20 টাকা পিস।
আচ্ছা,
আমাদের ক্যান্ডেলের স্টার্টিং 10 টাকা থেকে।
10 টাকা থেকে।
হ্যাঁ, 10-এর ক্যান্ডেলও দেখিয়ে দিচ্ছি।
হুম,
এটার দাম আসবে অনলি 20।
মানে এই কালেকশন গুলো আমি কিন্তু কোথাও দেখিনি, আমি সত্যি কথা বলছি, আমি এত জায়গায় ভিডিও করি, এত কালেকশন কিন্তু কেউ রাখে না।
এই দেখুন, আপনারা তো এখনো ক্যান্ডেল দেখানো শুরুই করিনি, এবার আস্তে আস্তে ক্যান্ডেল দেখাবো। এগুলো সব 10, অনলি 10 টাকা।
অনলি 10? কি বলছো গো? সত্যি
এই দুটো মডেল সব 10 যা আছে। এটা 20 টাকা।
10 টাকা করে?
এবার আসুন 20 টাকা, 10 টাকা, 20 টাকার আরো আইটেম দেখাচ্ছি।
আচ্ছা, 20 টাকা। আচ্ছা
দেখুন এটা সেই মাল্টি ক্যান্ডেল ওখানে যেটা দেখাচ্ছিলাম 20 টাকার আইটেম।
আচ্ছা আচ্ছা,
এরকম সব বক্স বক্স আকারে পাবেন। এটার দাম মোটামুটি 25 টাকা মতো আসবে।
25 টাকা অনলি।
হ্যাঁ, এটা কিন্তু ফ্লোর শেড হবে, হ্যাঁ প্রত্যেকটা ফ্লোর শেড। আচ্ছা নেক্সট দেখুন এইটা, এটা যেমন 30 টাকার ক্যান্ডেল আছে।
আচ্ছা, বাহ, এটা মানে খুব সুন্দর দেখতে গো দাদা।
দেখুন কালারটা দেখুন, পুরো একদম গ্লিটারিং ক্যান্ডেল গুলো সব, এটা বলে গ্লিটার ক্যান্ডেল। নেক্সট এটা দেখুন, কত সুন্দর দেখুন, মানে 40 টাকায় আপনি পুরো একদম ইয়ে করে দিতে পারবেন, কাউকে একটা গিফট করে দেবেন, খুশি হয়ে যাবে দিওয়ালি।
আচ্ছা, বাহ, কি সুন্দর, মানে এত সুন্দর কি বলবো। আচ্ছা নেক্সট এগুলো কি আছে?
আচ্ছা নেক্সট এটা দেখুন, এটার দাম পড়বে 50 টাকা,
Only 50 per piece.
only 50 Per piece. দেখুন পুরোটা গ্লিটার করা, কত সুন্দর, গিফটিং এর জন্য পারফেক্ট।
হ্যাঁ, মানে এত সুন্দর কালেকশন।
ছোট যারা স্টুডেন্ট মানে বোনদের দেবে ছোট আইটেম ভাইফোঁটাতে, দিওয়ালিতে।
আচ্ছা, মানে তারাও খুশি হবে, ভাইও খুশি হবে, বোনও খুশি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আর একটা আনকমন আইটেম দেখুন,
বাহ,
তিনটে করে কালার হবে, হোয়াইট, ব্ল্যাক, রেড, 50 টাকা, অনলি 50।
এগুলো কি প্রাইস আছে? অনলি 50।
এটার মধ্যে অনেকগুলো মডেল হবে। আর একটা দেখুন,
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর তো।
নেক্সট দেখুন এটা, এটা happy Diwali, হ্যাঁ দিওয়ালি স্পেশাল।
নেক্সট, হ্যাঁ, happy Diwali, Diwali special. আচ্ছা
এটা হ্যাঙ্গিংও করা যাবে, এমনিও রাখা যাবে।
আচ্ছা,
এই একটা দেখুন বড় মোমের মধ্যে,
বাহ, অনলি 100।
অনলি 100। হ্যাঁ আচ্ছা নেক্সট এটা দেখুন হার্ট শেপের মধ্যে, শেডেড ক্যান্ডেল, হাতে রেখেছি, শেডটা ফলো করুন।
ও আচ্ছা, হাতে দেখে মানে সেট তোমার মনে পুরো। আচ্ছা,
হ্যাঁ আমাদের কাছে এরকম সব বক্স বক্স আপনি পেটি ধরা ধরা পাবেন, যার যে কোনো বক্স লাগবে।
বাহ বাহ।
কেউ যদি কর্পোরেট গিফটিং এর জন্য নিয়ে নিয়ে থাকে, সে কর্পোরেট গিফটও করতে পারবে।
আচ্ছা, তোমরা আবার কর্পোরেট গিফটও করো?
কর্পোরেট গিফট বলতে কি, এই ক্যান্ডেল গুলো দেখা যায় অফিসের এমপ্লয়ীদের অনেকে আপনার একটা একটা করে গিফট করে, সেক্ষেত্রে আপনার একই জিনিস যেহেতু দিতে হয়, তো তাদের জন্য এই আইটেমটা, এই টাইপের ক্যান্ডেল গুলো দিওয়ালিতে তারা এরকম গিফট করে থাকে।
গিফট করে। আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আমরা বাইরেও পাঠিয়ে থাকি।
বাহ।
এরকম আপনি 12 পিসের বক্স পাবেন। হ্যাঁ
কেউ যদি অফিসে কর্পোরেটে যদি কেউ দিতে ইচ্ছুক হয়, নিশ্চয়ই অবশ্যই কেউ দিতে পারে।
হ্যাঁ আমরা দিয়ে থাকি প্রত্যেক বছর, অনেক অফিসে আমরা এগুলো প্রোভাইড করি। আইটেমটা দেখুন, এটাও আপনি কারো কাছে পাবেন না,
এগুলো কি?
এটাও ক্যান্ডেল, যা এখন দেখাচ্ছি সব ক্যান্ডেলের মধ্যে।
আচ্ছা,
নেক্সট এটা দেখুন ফ্লিকারিং ক্যান্ডেলের মধ্যে, এর মধ্যে আপনি হ্যাঁ অনেকগুলো ডিজাইন পাবেন।
রিকারিং ক্যান্ডেল। আচ্ছা, বাহ,
দেখুন আর একটা দেখাবো, যাদের গার্লফ্রেন্ড আছে তাদের জন্য, দিলেই পছন্দ হয়ে যাবে, হার্ট শেপের, হ্যাঁ দিলেই খুশি, আর রিজেক্ট করতে পারবেন না।
হুম হুম, মানে দিলেই আর কি, দিলেই খুশি। খুব সুন্দর। আচ্ছা
আচ্ছা নেক্সট দেখুন, এইটা আমাদের এবার দিওয়ালি স্পেশাল এসেছে স্বস্তিকের মধ্যে।
আচ্ছা
আচ্ছা নেক্সট এটা দেখুন ওমের মধ্যে আসবে,
আচ্ছা, মানে এইগুলো যদি কেউ ঠাকুর ঘরে রাখে, তার পয়েটিভ একটা ভাইব,
হ্যাঁ ঠাকুর ঘরেও রাখতে পারবে, একদম একটা পুজো পুজো একটা ভাইবই আসবে।
পয়েটিভ ভাইব আসবে। হ্যাঁ,
দেখুন গণেশ ক্যান্ডেলের মধ্যে হবে।
বাহ,
আচ্ছা নেক্সট আপনি এটা দেখান,
হুম,
প্রত্যেকটা তিনটে করে কালার হবে, প্রত্যেকটার,
প্রত্যেকটা তিনটে করে কালার হবে, তাই তো?
হ্যাঁ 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 প্রত্যেকটার কালার পাবেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর তো।
নেক্সট আর একটা শেপ দেখুন, সবগুলো তিনটে তিনটে করে কালার হবে।
তিনটে তিনটে করে কালার হবে। আচ্ছা, নেক্সট।
নেক্সট এটা দেখুন, এগুলো সব আপনার মানে 150 টাকার হাইয়েস্ট রেঞ্জ, তার মধ্যে সব
মানে আচ্ছা, মানে এগুলো তুমি হোলসেলও, আগে হোলসেলও করো না রিটেলও করো? রিটেল হোলসেল দুটোই করো?
আমাদের দুটোই আছে। এখন তো দিওয়ালির লাস্টের দিকে, তখন আমরা হোলসেল কমিয়ে দিই, তখন আমাদের রিটেলই বেশি যায়, কারণ যেহেতু অনেকেই তো আপনার আমাদের থেকে সারা বছর মাল নেয়, এবার এরা যদি হোলসেল দিয়ে ওরা তো নিতে পারবে না, ওই জন্য হোলসেল রিটেল দু রকমই থাকে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, নেক্সট। আচ্ছা
নেক্সট এটা দেখুন, এটা প্রদীপের মধ্যে আছে, ধনুচি টাইপের মধ্যে।
আচ্ছা, এটা কি নতুন মার্কেট নতুন এসছে নাকি?
এটা এবছর নতুন, আমাদের এখানে যা ক্যান্ডেল সবই নতুন, আমরা মানে পুরোনো আইটেম নিয়ে ডিল করি না নর্মালি, আমরা চেষ্টা করি প্রত্যেকটা আনকমন আইটেম পাবেন আপনাদের।
বাহ,
আপনি নিজে বললেন এত ভ্যারাইটি আপনি কোথাও দেখেছেন কিনা।
না না না, আমি এত জায়গায় ভিডিও করি, এত ভ্যারাইটি আমি কিন্তু দেখিনি।
এটার দাম কত হতে পারে একটা আইডিয়া করুন।
আচ্ছা, বাহ, মাত্র 150।
এটা দেবো মাত্র 150 টাকাতে। হ্যাঁ, দুটো কালার হবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আপনি ক্যান্ডেলের মধ্যে যান, আপনারা আমি আরো অনেক টাইপের ক্যান্ডেল দেখাতে পারি। এই একটা ক্যান্ডেল দেখুন,
দেখো। আচ্ছা
সাইডের কাজ করাটা দেখুন, বডিটা দেখুন।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট আমাদের এইটা হবে ক্যান্ডেল হোল্ডার।
এটা ক্যান্ডেল হোল্ডার, তাই তো? এই কি প্রাইস আছে এগুলো দাদা?
হ্যাঁ, হ্যাঙ্গিং যেটা, এটা 100 টাকার দাম আসবে।
অনলি 100।
হ্যাঁ, নেক্সট দেখুন, এটা স্টারের মধ্যে হবে, দুটো করে কালার হবে, স্টার।
আচ্ছা, নেক্সট। আচ্ছা আচ্ছা
এটা এরকম 12 ফুট বাই 10 ফুট। এই একটা দেখুন, এটা ছোট স্টার, মিনি স্টারের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, মিনিস্টার।
হ্যাঁ, নেক্সট আপনি এরকম দিয়ার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, দিয়ার মধ্যে এগুলো কি প্রাইস আছে দিয়া?
এটা আপনার এরকম 350 টাকা মতো আসবে, এটা 12 পিসের সেট।
দীপাবলি স্পেশাল। আচ্ছা, 12 পিসের সেট। আচ্ছা, ঠিক আছে।
এছাড়াও এটা লিফের মধ্যে আছে।
নেক্সট। এই তো ওয়াটার প্রুফ, তাই তো?
হ্যাঁ, এগুলো সব ওয়াটারপ্রুফ হবে।
আচ্ছা,
এছাড়াও আপনার নর্মাল এলইডির মধ্যে তো সব রকম সাইজ আছেই, সব রকম পেয়ে যাবেন এলইডি।
তা দর্শকদের বলবো একবার দোকানটায় আসুন, শপটায় আসুন, এসে একবার দেখে যান। এত স্টক আপনারা আশা করি কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি নিচ্ছি। আমি এত জায়গায় ভিডিও করি, এত সুন্দর কালেকশন, এত সুন্দর তোমার লাইট কোথাও তুমি পাবে না, এইটুকুনি আমি বলতে পারি।
এছাড়াও ওই যে জলের প্রদীপগুলো আছে, এটা আপনার ওয়াটার সেন্সর দেয়া।
আচ্ছা, জলের
নেক্সট এগুলো আপনি পাবেন ওয়াটার সেন্সর দেয়া, এগুলো হ্যাঁ জল ফেললেই জ্বলবে।
ওয়াটার সেন্সার। আচ্ছা
এই দেখুন, এই যে জল দিচ্ছি, এটার মধ্যে একটা শেপ হবে, এরকম ময়ূরের ডিজাইনের মধ্যে হবে, এরকম পাতার মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো জল ফেললেই তোমার জ্বলবে।
হ্যাঁ, জল ফেললেই জ্বলবে।
আচ্ছা, মানে এগুলো ওয়াটার সেন্সার লাগানো। আচ্ছা, এইগুলো কি প্রাইস আছে গো দাদা?
হ্যাঁ, সব ওয়াটার সেন্সর দেওয়া। এগুলো 10 টাকা থেকে ছিল, এখন 10-এর মালটা শেষ হয়ে গেছে, এখন হবে 20, 30, 40, তিন রকম।
20, 30, 40।
হ্যাঁ, তিনটে ডিজাইন হবে।
আচ্ছা, বাহ, এ পুরো ইউনিক।
দেখুন, কারো কাছে পাবেন না, মার্কেটে বাইরে এগুলো 100 টাকা করে বিক্রি করে, আমরা 40 টাকায় বিক্রি করছি।
না না, আমি হুম হুম পুরো ইউনিক। আচ্ছা, নামটা এবং অ্যাড্রেসটা বলবে।
আমাদের শপের নাম আছে Décor hub, আমাদের অ্যাড্রেসটা আছে হাটখোলা মোড়, বারাসাত।
আচ্ছা।